আসসালামু আলাইকুম, আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস। আমি একজন ক্যান্সার স্পেশালিস্ট, অ্যাসোসিয়েট কনসালটেন্ট হিসেবে কাজ করছি Ahsania Mission Cancer and General হসপিটালে। অক্টোবর মাস, যে মাসটিকে আমরা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ হিসেবে সারা বিশ্বে উদযাপন করি। ব্রেস্ট ক্যান্সার সারা বিশ্বে প্রায় তেইশ লাখ নারী নতুন করে প্রতি বছর এই রোগে আক্রান্ত হন এবং মোর দেন সাড়ে ছয় লাখ নারী কিন্তু এই রোগে মারা যান। আমরা নারীরা প্রতি আটজনে একজন ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছে। অথচ মজার কথা হলো, এই রোগটি কিন্তু যদি প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা সম্ভব হয় তাহলে more than ninety five percent কেসেই কিন্তু এটি পুরোপুরি কিওর করা সম্ভব। তাহলে কেন আমরা সচেতন হব না, কেন আমরা উদ্বুদ্ধ হব না এই রোগটিকে প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে? এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত করার আগেই কিন্তু আসে কিভাবে এটা প্রতিরোধ করতে পারি আমরা এই রোগটিকে। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ যদিও আমরা ডাইরেক্ট করতে পারি না, কিন্তু কিছু কিছু রিস্ক ফ্যাক্টরস রয়েছে যেগুলো যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু সেগুলো বুঝে আমরা যদি আমাদের লাইফস্টাইলকে মডিফাই করি তাহলে কিন্তু আমরা কিছুটা হলেও ঝুঁকি কমাতে পারি। কীভাবে ঝুঁকি কমাবো? এক নম্বর হলো অতিরিক্ত ওজন। হ্যাঁ, অতিরিক্ত ওজনের কারণে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। তাহলে ওজন নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের যদি একটি হেলদি ওয়েট মেনটেন করতে হয় তাহলে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখতে হবে। আমাদের খাদ্যাভ্যাসের থেকে জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে। প্রচুর পরিমাণে শাক সবজি, ফলমূল খেতে হবে। অ্যালকোহল বা মদ্যপান অ্যাভয়েড করতে হবে। হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, আমরা দেখি আমাদের মায়েরা, খালারা যাদের হচ্ছে মেনোপজ হয়ে গেছে তাদেরকে অনেক সময় হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া হয়। সেই জিনিসটি যতটুকু সম্ভব না করলেই নয়, অ্যাভয়েড করতে হবে। অপ্রয়োজনীয় রেডিয়েশন অ্যাভয়েড করতে হবে। যদি আমাদের পরিবারে কারো ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস থাকে তাহলে আর একটু বেশি সচেতন হতে হবে, কারণ পারিবারিক ইতিহাস যদি থাকে ব্রেস্ট ক্যান্সারে তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অন্য যে কোনো সাধারণ নারীর তুলনায় সেই পরিবারে অন্যান্য মহিলা সদস্যের মধ্যে বেশি হয়ে থাকে। তাছাড়া জেনেটিক মিউটেশন যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। এবং যদি এরকম হয় যে আমার মা বা খালার জেনেটিক মিউটেশন আছে তাহলে আমি আরেকটু বেশি সচেতন হব, আরেকটু মেটিকুলাসলি হচ্ছে স্ক্রিনিং করব। এই তো। এখন আসি কিভাবে এই রোগটিকে প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা সম্ভব। It can be started from your home. আমরা আমাদের নিজেদের ঘর থেকেই কিন্তু শুরু করতে পারি। আমার যখন বিশ বছর বয়স হবে বা আমার আশেপাশে যত মহিলা আছে আমরা যদি তাদেরকে এই এডুকেশনটা দিতে পারি যে প্রতি মাসে একবার করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ব্রেস্ট নিজে এক্সামিনেশন করেন কি, এবং এক্সামিনেশন করার সময় কি কি দেখতে হবে, দুটি ব্রেস্টের মধ্যে কোনো অসামঞ্জস্য আছে কিনা, ব্রেস্টকে আলতোভাবে ছুলে তাতে কোনো ধরনের চাকা বা দানা অনুভূত হচ্ছে কিনা, বগলের নিচে কোনো চাকা বা দানা অনুভূত হচ্ছে কিনা, ব্রেস্টের স্কিন কি একটু মোটা হয়ে গেল কিনা, কোনো কালারে চেঞ্জ আসলো কিনা, স্কিন কি ভিতর দিকে ঢুকে গেল কিনা, বা নিপল এরিওলার কমপ্লেক্স বা ব্রেস্টের নিপলের আশেপাশে কোনো অস্বাভাবিকতা দেখা যাচ্ছে কিনা, বা হচ্ছে নিপল থেকে কোনো অস্বাভাবিক নিঃসরণ আসছে কিনা, এই ব্যাপারগুলোই শুধু খেয়াল করতে হবে। এবং প্রতি মাসে যদি আমরা এই কাজটি করি এটি অভ্যাস হয়ে যাবে এবং তাতে যদি হঠাৎ করে কোনো পরিবর্তন আসে আমরা সহজেই ধরতে পারবো যে ওকে, এটা তো গতবার ছিল না। সো এই কাজগুলো আমরা করব এবং এই কাজগুলো আমরা কিন্তু জন্ম মানে আমাদের বিশ বছর বয়সের পর থেকে আমরা যতদিন বাঁচি ততদিনই আমরা চেষ্টা করব করার জন্য। এর সাথে আর কি করতে পারি, প্রতি তিন বছরে অন্তত একবার ডক্টরের শরণাপন্ন হয়ে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন করতে পারি, অর্থাৎ আপনার ডক্টর একবার দেখে ওখানে কোনো অস্বাভাবিকতা আছে কিনা সেটি নির্ধারণ করবেন। এখন যদি কোনো অস্বাভাবিকতা না থাকে তাহলে তিন বছর অন্তর অন্তর করতে থাকবে। এবং আমরা জানি যে ব্রেস্ট ক্যান্সার হওয়ার কিন্তু ঝুঁকি বয়সের সাথে সাথে বাড়ে। চল্লিশ বছর বয়সের পর থেকে কিন্তু বছরে একবার করে ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং এই সময় আমরা ম্যামোগ্রাফি নামক একটি টেস্ট করে ব্রেস্টে কোনো ক্যান্সার তৈরি হচ্ছে কিনা সেটা কিন্তু আমরা দেখতে পারি। সো চল্লিশ বছর বয়সের পরে প্রতি বছরে একবার করে অ্যাটলিস্ট ম্যামোগ্রাফি এবং ডক্টরের শরণাপন্ন হয়ে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন করতে হবে। এখন এই যে কাজগুলো আমরা করলাম তাতে যদি কোনো অস্বাভাবিকতা পাওয়া যায় তাহলে ঘাবড়ালে হবে না। আমাদের মধ্যে অনেক নারীদেরকে আমরা দেখি তারা ঘাবড়িয়ে যান, অনেক সময় ভাবেন যে ব্রেস্ট কেটে ফেলতে হবে, ভয়ে ডক্টরের শরণাপন্ন হন না, অনেকে হোমিওপ্যাথি খান, অনেকে আসলে বুঝতেই পারেন না যে ব্রেস্টে একটা সামান্য চাকা আছে, সেটা কোনো ব্যথা হচ্ছে না, ওটাকে গুরুত্বই দেন না। কিন্তু এই যে আমরা গুরুত্ব দিচ্ছি না, আলটিমেটলি কি হচ্ছে, জিনিসটা অনেক বড় হয়ে যাচ্ছে, তখন কিন্তু চিকিৎসা করাটা আমাদের চিকিৎসক হিসেবেও কিন্তু অনেক বেশি দুরূহ হয়ে যায়। এবং আমরা যদি আর্লি ফেজে ডিটেক্ট করতে পারি, দেখেন একটা টিউমার যদি জাস্ট মনে করেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের নিচে হলো, তাহলে জাস্ট অপারেশনই যথেষ্ট, আপনাকে কোনো কেমো বা রেডিয়েশনও নিতে হচ্ছে না। সো এই ব্যাপারগুলো যদি আমরা একটু খেয়াল করি, আমরা নিজেরা জানি এবং আমাদের আশেপাশে সবার মধ্যে আমরা স্প্রেড করি, তাহলে কি আমাদের জন্য খুব বেশি কঠিন হবে এই রোগটিকে জয় করা? নিশ্চয়ই না। সুতরাং আসুন নিজে সচেতন হই, আশেপাশে সবাইকে সচেতন করি এবং ব্রেস্ট ক্যান্সারকে জয় করি। ধন্যবাদ।